জগদ্ধাত্রী রূপে জগৎকে ধারণ করতে।
যখন মহিষাসুরকে মর্দন করে তখন কখনো কি প্রশ্ন জেগেছে এই হাতির মাথাটা কিসের? গুরু কৃপাহি কেবলম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? মা দুর্গা প্রথমে দুর্গা রূপে, তারপরে লক্ষ্মী কালী রূপে অবতীর্ণ হয়েছিলেন ধরাধামে। এখন মা এসছে জগদ্ধাত্রী রূপে জগৎকে ধারণ করতে। আজ জগদ্ধাত্রী পুজোর সপ্তমী। আমি আপনাদের দেখাবো বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সঙ্ঘে সপ্তমীর দিন হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। তার সঙ্গে দেখাবো ষষ্ঠীর দিন রাত্রে ভারত সেবাশ্রম সঙ্ঘে মা জগদ্ধাত্রীর মূর্তি, গুরু মহারাজের বিগ্রহ আশ্রমের ভ্রমণ করাবো। তার সঙ্গে বলবো মা জগদ্ধাত্রীর কিছু কাহিনী ও মায়ের নিচে কেন হাতির মাথা থাকে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
কুড়ি ও একুশ দু বছর মহামারীর জন্যে বন্ধ ছিল সম্পূর্ণ এই শোভাযাত্রা। দু বছর পর আজ আবার বেলডাঙ্গার বুকে ভারত সেবাশ্রম সংঘের শোভাযাত্রা শুরু হয়েছে।
জীবাচ ওই নমাদেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ নমঃ প্রকৃতৈ ভদ্রায় নিয়তাপরতাস্মদं রদ্রায় নমঃ নিত্যায় গণজয় ধাত্রে নমো নমঃ। জয়াসায় চিত্ররূপরৈ।
প্রতি বছর আশ্রমের বিশেষ আকর্ষণ থাকে এই আদিবাসী নাচ, যার ব্যতিক্রম এবছর নয়। দেখতে পাচ্ছেন কত পরিমাণে মানুষজন হাঁটছে শোভাযাত্রায়। এক বর্ণাঢ্য শোভাযাত্রা গোটা বেলডাঙ্গা বুকটা দেখতে পাওয়া যায় এই আশ্রমের জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে। বর্ণাঢ্য শোভাযাত্রায় ধীরে ধীরে এগিয়ে এসছে পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী রামচন্দ্র।
শোভাযাত্রায় এবার ধীরে ধীরে এগিয়ে আসছে সপ্তঋষি সম্বন্ধে কিছু বাণী। এবার শোভাযাত্রায় ধীরে ধীরে এগিয়ে আসছে ভগবান শ্রীকৃষ্ণ, যার এক হাতে চক্র অপর হাতে বংশী, অর্থাৎ কৃষ্ণ এবং নারায়ণ একই জন। এবার এগিয়ে আসছে দেবাদিদেব ভোলে মহেশ্বর। বিশ্বরূপ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে এগিয়ে আসছে শোভাযাত্রায়। ভগবান নরসিংহদেব এবার এগিয়ে আসছে শোভাযাত্রায়। আদিশক্তি মা কালী ধীরে ধীরে এগিয়ে আসছে এবার শোভাযাত্রায়।
ভারত মাতা এগিয়ে আসছে শোভাযাত্রায়। এবার শোভাযাত্রায় অগ্রসর হচ্ছে স্বামীজি। যাত্রায় এগিয়ে আসছে ঝাঁসির রানী লক্ষ্মীবাই। শোভাযাত্রায় এবার দেখতে পাচ্ছি আমাদের সবার প্রিয় প্রদীপ্তানন্দজি মহারাজ অর্থাৎ কার্তিক মহারাজ এবং আমাদের সবার প্রণম্য ব্যক্তি গুরু মহারাজ। জয় গুরু।
বর্ণাঢ্য শোভাযাত্রা আপনাদের দেখালাম। চলুন যাওয়া যাক গুরুকে এবং দেখে নেওয়া যাক গুরু মহারাজের বিগ্রহ এবং তার সঙ্গে মা জগদ্ধাত্রীর বিগ্রহ। চলুন দেখা হচ্ছে আশ্রমে গিয়ে।
আমরা এখন যাচ্ছি মা জগদ্ধাত্রী দর্শনে। তবে জানেন কি কি এই মা জগদ্ধাত্রী যখন মহিষাসুরকে মর্দন করে তখন দেবতারা আনন্দ উল্লাসে মত্ত। তারা দেবীকে ভুলেই গেল এক প্রকার। দেবী তখন একটা তৃণখণ্ড রাখল। কোনো দেবতারা সেই তৃণখণ্ডকে বিনষ্ট করতে পারল না। দেবী জগদ্ধাত্রী তখন বলল, আমি জগৎকে ধারণ করি মা জগদ্ধাত্রী। এছাড়াও বিভিন্ন কাহিনী আছে মা জগদ্ধাত্রীকে নিয়ে, যেগুলো আমি ভিডিওর অন্য অন্য পর্বে আপনাদের সামনে বলবো।
বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছেন আছে ভারত সেবা সংঘের সামনে। তবে চলুন প্রবেশ করা যাক ভারত সেবাশ্রম সঙ্ঘে এবং দর্শন করে নেওয়া যাক গুরু মহারাজের ও এবছরের মা জগদ্ধাত্রী। এবার আমরা দর্শন করে নেব ভারত সেবা সংঘের জগদ্ধাত্রী প্রতিমা দু হাজার বাইশে।
আমরা মা জগদ্ধাত্রীর প্রতিমা যখন দেখি, দেখতে পাবো প্রতিমাতে একটি হাতির মাথা দেখা যায়। কখনো কি প্রশ্ন জেগেছে এই হাতির মাথাটা কিসের? আসলে যখন দেবী দুর্গার সঙ্গে মহিষাসুরের যুদ্ধ হয়, তখন মহিষাসুর একবার হস্তি রূপ ধারণ করে। তখন দেবী জগদ্ধাত্রী তার চক্র দিয়ে এই হস্তিকে মা নিধন করে। তার থেকে মা জগদ্ধাত্রীর কাছে এই হস্তির মাথা দেখতে পাওয়া যায়।
তবে এবার দর্শন করে নেওয়া যাক গুরুদেবের, অর্থাৎ গুরু মহারাজের দর্শন এবার আমরা করে নেব। উনি আমারও গুরুদেব স্বামী পূর্ণানন্দজি মহারাজ। দর্শন করে নেওয়া যাক গুরুদেব।
অখণ্ড মঙ্গলাকারম ব্যপ্তঞ্জন চরাচরম যৎপদম দর্শিতাম যেন তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপাহি কেবলম।
এবারে আমরা দর্শন করব বেলডাঙ্গা ভারত সেবা সংঘের গুরু মহারাজের বিশ্রাম কক্ষ। আমি দাঁড়িয়ে আছি বিশ্রাম কক্ষের সামনে।
আমরা এখন দর্শন করছি ভগবান শ্রীহরি বিষ্ণুর মন্দির। সুদর্শন হাতে ভগবান এখানে বিরাজমান, তার পাশেই তিনি বালক রূপী গোপাল রূপে অবস্থান করছেন। রাধে কৃষ্ণ। এখন আমরা দর্শন করছি ভোলে মহেশ্বরের মন্দির ও ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের মন্দির।
এবারে আমরা দর্শন করে নেব ভারত সেবা সংঘের ভিতরে থাকা মা দুর্গার মূর্তি। জগদ্ধাত্রী মূর্তির পাশাপাশি কিন্তু আপনারা এখনও মা দুর্গার এই মূর্তিটি দেখতে পাবেন এখানে আসলে।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো।
এখন আমরা দশ আশ্রমে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের কিছুটা অংশ আমরা দেখে নেব।
দয়া ভক্তি কোমল করে প্রাণ, স্নেহ প্রেম দয়া ভক্তি ও।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জগদ্ধাত্রী পুজোর আমি আরও পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।